সবাই তোমরা কেমন আছো? আমি গল্প দিদু।
গল্পের নাম গোপালের নিরব উত্তর। একদিন রাজা কৃষ্ণচন্দ্র কিছুটা বিরক্ত হয়ে ভাবলেন, গোপাল তো সবসময় কথা বলে, হাসায়, চমকে দেয়, কিন্তু যদি ওকে এমন এক প্রশ্ন করি যার উত্তর দেওয়া যায় না, তাহলে গোপাল কি করবে? তাই রাজা ডাকলেন গোপালকে। রাজা বললেন, গোপাল, আজ আমি তোমায় এমন প্রশ্ন করব যার উত্তর মুখে বলা যাবে না, হাতে দেখানো যাবে না, কাগজে লিখে বোঝানো যাবে না, তাও বুঝিয়ে দিতে হবে। গোপাল হেসে বলল, মহারাজ, আমি তৈরি আছি, বলুন প্রশ্নটি। রাজা বললেন, তুমি কি বলতে পারো নীরবতা দেখতে কেমন? সবার মুখ গম্ভীর, মন্ত্রীরা ফিসফাস করতে লাগলো, এটা আবার কি প্রশ্ন? গোপাল দাঁড়িয়ে রইল একটাও শব্দ না করে। সে চারপাশে তাকিয়ে হাসল। তারপর ধীরে ধীরে নিজের মুখে আঙুল তুলে চুপ করার ইশারা করল। তারপর রাজাকে নমস্কার জানিয়ে বসে পড়ল। পুরো রাজসভা স্তব্ধ। রাজা মুচকি হেসে বললেন, এটাই তো আসল জবাব, নীরবতার ছবি শব্দ ছাড়াই ফুটিয়ে তোলা। সবাই হেসে উঠল। আবার গোপালও প্রমাণ করল তার বুদ্ধির জবাব নেই। এই গল্পের শিক্ষা, বুদ্ধি আর আত্মবিশ্বাস থাকলে কথা না বলেও অনেক কিছু বলা যায়। গল্প দিদুর এমন অনেক গল্পের জন্য ভিডিওটা লাইক করো আর শেয়ার করো, সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না।
তাহলে আজকে আমি আসি, নতুন গল্পের সঙ্গে তোমাদের সাথে দেখা হবে।